সংস্কৃতি চালিয়ে ওদের পিপাসা নিবারণ হয়নি শেষ পর্যন্ত চব্বিশের পয়লা জুলাই থেকে পাঁচই আগস্ট এই সময়টা সারা বাংলাদেশে এরা মহা তাণ্ডব চালিয়েছে কি বলেছিল আমাদের কলিজার টুকরা সন্তানেরা কি এমন ছিল তাদের দাবি তারা তো কারো গদি নিয়ে টান দেয়নি তারা তাদের একটা ন্যায্য ছোট্ট দাবি নিয়ে রাস্তায় নেমেছিল তারা বলেছিল কোটা কিন্তু সেটাকে করে সংস্কার সহ্য করল না তাদের বিরুদ্ধে গুন্ডা বাহিনী মুগর বাহিনীকে লিয়ে দিল এই মুগর বাহিনী বিশ্ববিদ্যালয়গুলোতে ঢুকে ছেলেদেরকে তো পিঠালোই আমাদের কলেজের টুকরা মেয়েগুলাকেও পিটালো সম্মানিত ভাইয়েরা এরপরেও শেষ নাই তারপরে ফায়ার ওপেন করলো যাদের উপর গুলি করা হলো এরা যেন মানুষ নয় এরা যেন বন জঙ্গলের পশু পশু শিকার করে গুস্ত খাবে এরকম মানসিকতা কতজন আদম তারকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে সঠিক সাপ দুনিয়া কেউ দিতে পারবে না আমরা যেখানেই একজন শহীদের খবর পেয়েছি চেষ্টা করেছি তাদের প্রিয় পরিবারের কাছে ছুটে যেতে দিতে দুঃখের অংশীদার হতে তাদের কাছ থেকে চাইতে কারণ তারা পরম মুক্তির সংগ্রামে তার সন্তান তার ছেলে তার ভাই তার স্বামী তার পিতা নেতৃত্ব দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তারা আমাদের কাছে জাতীয় সম্পদ পরম সম্মানের পাত্র কিন্তু আমরা সবার কাছে যেতে পারিনি কারণ সবার পৌঁছে আমরা পাইনি আপনারা দেখেছেন আন্দোলনের শেষ দিনগুলোতে ইন্টারনেট বন্ধ করে দিয়ে সব কিছু অন্ধকারে রেখে অনেক লাশ গুম করা হয়েছে স্টোভেজ টু লাশ ট্রাকের পর ছুঁড়ে মারা হয়েছে তারপরে পেট্রোল ছিটিয়ে আগুন দিয়ে লাশ গুলাকে সাইড বানায় ফেলা হয়েছে এখনো বহু জায়গায় যায় কাঁদো কাঁদো চোখ নিয়ে চোখের ফুটা ফুটা পানি নিয়ে অনেকে হাজির হয়ে বলে বাবা আমার সন্তানটার খবর সন্তান অন্তত তার কবরের খবরটা পেলে মনে একটু সান্তনা পেতাম যে আমার সন্তানটা আমি জায়গায় ঘুরে আছে আপনারা কি কোন খবর জানে বলুন এই মানুষগুলোকে কি সান্ত্বনা আমরা দিতে পারি আমাদের কাছে না আমরা সব বাসা হারিয়ে ফেলি তাদের সাথে আমাদের চোখ থেকে আপনাদের এই শহরেই গুলি পাড়ার একটা ছেলে ওর নাম মিনারুল গরিব পরিবারের সন্তান তার দুটো ভাই কষ্ট করে রিক্সা চালিয়ে সংসার চাল এই ছেলেটা আন্দোলনের সময় বাড়িতে এসেছিল সে রাস্তায় নেমেছিল আন্দোলনকারী মানুষগুলোকে একটু পানি পান করা কঠিন গরমের সময় একদিকে আগুন ভরা বুলেট আসতেছে আর একদিকে সূর্যের তাপ হাতে কলসি নিয়ে গ্লাস নিয়ে গিয়েছিল মানুষকে পানি যখন কলসির পানি শেষ হয়ে গেল কলসি ফেলে দিয়ে সেও আন্দোলনে শরিক হয়ে গেল জালিমের বুলেট এসে থাকে এফুড়ো ফুড়ো করে দুনিয়াকে নিয়ে গেল রাজশাহীতে এসেছিলাম তার পরিবারকে দেখতে সেখানে গেলাম তার মা তার ভাইয়েরা এবং শহীদের স্ত্রী তারা অত্যন্ত আমাদের সামনে আসলেন একে একে সবাইকে জিজ্ঞেস করলাম কেউ কথা বলতে পারছেন শুধুই কাদে এই যুবতী মেয়েটাকে যখন জিজ্ঞেস করলাম বা রে তুমি কেমন আছো মেয়েটি জবাব দিলে আলহামদুলিল্লাহ ভালো আছে কিন্তু এই কিন্তু বলে কথা তার বন্ধ হয়ে গেল আর কিছু বলতে পারে না বেশ কিছুক্ষণ পরে আবার জবান ফুটিয়ে দেখে দে বলল যখন দুনিয়া আসবে মুখে যখন কথা ফুটবে তখন বাবা ডাকবে কার সম্মানিত ভাই এই মেয়েটাকে কি সান্ত্বনা দেওয়া যায় বলুন তার প্রথম প্রশ্নের যেভাবে ভেবে দেওয়ার চেষ্টা করেছি মা এখন থেকে তুমি এবং তোমার এই পরিবারের লোকগুলো আমাদের পরিবারের সদস্য তোমার গর্ভের সন্তান দুনিয়াতে আসুক সুস্থ ভারত আল্লাহ তোমাকে নয় আল্লাহ দান করুন দোয়া করি এরপরে এই সন্তানকে আল্লাহ তুমি ভায়ার দিন সেটাও দোয়া ও যতদিন বড় না হবে উপার্জন করার প্রযুক্ত না হবে মানুষের মতো মানুষ না হবে ততদিন পর্যন্ত আমাদের সন্তান সন্ততি আমাদের নাতি নাতিরা যেভাবে বেড়ে উঠবে যেভাবে শিক্ষা পাবে যেভাবে খাবে যেভাবে পড়বে ইনশাল্লাহ তোমরাও সেভাবে থাকবে